অ্যান্ড্রয়েড অ্যান্ড ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাই। আমি আলমগীর। আশা করি আপনারা সবাই ভালো আছেন। বর্তমান ইলেকট্রনিক সার্কিটে বহুল ব্যবহৃত একটি কম্পোনেন্ট রেজিস্টর। ওয়াট অনুযায়ী রেজিস্টর বিভিন্ন আকারের হয়ে থাকে। বড় রেজিস্টরগুলোর মান সরাসরি এর গায়ে লেখা থাকলেও ছোট রেজিস্টরগুলোর মান বোঝাতে এর গায়ে বিভিন্ন রঙের ডোরাকাটা দাগ ব্যবহার করা হয়। এই বিভিন্ন রঙের দাগগুলো দেখে রেজিস্টরের মান নির্ণয় করতে হয়। তো আজ আমরা দেখব কিভাবে কালার ব্যান্ড দেখে রেজিস্টরের মান নির্ণয় করতে হয়। প্রথমেই কালার কোড তালিকাটি দেখে নিই। এবার আমরা কয়েকটি রেজিস্টরের মান নির্ণয়ের মাধ্যমে মান নির্ণয়ের পদ্ধতিটি দেখব। এখানে আমরা যে রেজিস্টারটি দেখছি, রেজিস্টারটির কালার ব্যান্ড হলো বাদামি, সবুজ, কমলা এবং সোনালি। রেজিস্টারটির প্রথম কালার বাদামি এবং দ্বিতীয় কালার সবুজ। কালার কোড তালিকাটি লক্ষ্য করি, বাদামি সমান 1 এবং সবুজ সমান 5, সংখ্যা দুটি পাশাপাশি বসাই। এবার তৃতীয় কালারটি লক্ষ্য করি, তৃতীয় কালারটি হলো কমলা, কমলা সমান 3। তৃতীয় কালারের সমপরিমাণ 0 বসাই। প্রথম তিনটি কালার দ্বারা রেজিস্টারের মান বোঝানো হয়, ফলে রেজিস্টারটির মান দাঁড়ায় 15,000 ওহম। চতুর্থ কালারটি রেজিস্টারের টলারেন্স নির্দেশ করে। রেজিস্টারটির চতুর্থ কালার সোনালি, সোনালি কালার দ্বারা 5% টলারেন্স বোঝানো হয়। টলারেন্স বলতে কি বোঝায়? মূলত রেজিস্টারের গায়ে যে মান লেখা থাকে, রেজিস্টার তৈরির ক্ষেত্রে একেবারে সূক্ষ্মভাবে সেই মানটি তৈরি করা সম্ভব হয় না। ফলে রেজিস্টারে উল্লেখিত মানের থেকে মান কিছুটা কম বা কিছুটা বেশি হয়ে যায়। এই মানের পরিবর্তনকেই টলারেন্স বলে। ধরি একটি 100 ওহম রেজিস্টারের টলারেন্স 5% নির্দেশ করছে, তাহলে রেজিস্টারটি 95 থেকে 105 ওহম পর্যন্ত হতে পারে। আবার একটি 1000 ওহম রেজিস্টারের টলারেন্স 5% নির্দেশ করলে রেজিস্টারটি 950 থেকে 1050 ওহম পর্যন্ত হতে পারে। কোন কালার কত শতকরা টলারেন্স নির্দেশ করে এবার সেই তালিকাটি দেখে নিই। এখন আমরা আরেকটি রেজিস্টারের মান নির্ণয় করব। এখানে আমরা যে রেজিস্টারটি দেখছি, রেজিস্টারটির কালার ব্যান্ড হলো হলুদ, বেগুনি, কমলা এবং সোনালি। প্রথম কালারটি হলুদ এবং দ্বিতীয় কালারটি বেগুনি। কালার কোড তালিকাটি লক্ষ্য করি, হলুদ সমান 4, বেগুনি সমান 7, সংখ্যা দুটি পাশাপাশি বসাই। এবার তৃতীয় কালারটি লক্ষ্য করি, তৃতীয় কালারটি হলো কমলা, কমলা সমান 3।
তৃতীয় কালারের সমপরিমাণ 0 বসাই।
আগেই আমরা জেনেছি যে প্রথম তিনটি কালার দ্বারা রেজিস্টারের মান বোঝানো হয়, ফলে রেজিস্টারটির মান দাঁড়ায় 47,000 ওহম।
এতক্ষণ আমরা 4 ব্যান্ড রেজিস্টার সম্পর্কে জানলাম, তবে রেজিস্টার 5 এবং 6 ব্যান্ডেরও হয়ে থাকে। 5 ব্যান্ড রেজিস্টারের ক্ষেত্রে প্রথম তিনটি কালারের মান পাশাপাশি বসাতে হবে এবং চতুর্থ কালারটির সমপরিমাণ 0 বসাতে হবে। পঞ্চম কালারটি টলারেন্স নির্দেশক। 6 ব্যান্ড রেজিস্টারের ক্ষেত্রে প্রথম তিনটি কালারের মান পাশাপাশি বসাতে হবে এবং চতুর্থ কালারটির সমপরিমাণ 0 বসাতে হবে। পঞ্চম কালারটি টলারেন্স নির্দেশক এবং ষষ্ঠ কালারটি টেম্পারেচার নির্দেশক।
ভিউয়ার্স, এই ছিল আমার আজকের টিউটোরিয়াল। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে ভিডিওটি অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। কোনো প্রবলেম বা কোয়েশ্চেন থাকলে নিচে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। পরবর্তী টিউটোরিয়ালগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সো পরবর্তী টিউটোরিয়াল আসা পর্যন্ত আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।